আরে তুই আমার ওই পাটা রং করে দাঁড়াবি। আচ্ছা, আমার ফটোগ্রাফ, তুমি পিছনে কি করছো? সামনে এসো, একটু জায়গা দে প্রকাশকে।
এসছে, এই আসুক, দাঁড়াও দাঁড়াও না ওর পাশে দাঁড়াও দাঁড়াও, চলো চলো রেডি।
পাচ্ছ?
বলো এক্স্যাক্টলি কি শুনতে চাইছো রানাদা?
তুই বল, এই এই এরকম একটা চরিত্রে অভিনয় করে তোর। আচ্ছা, let me ask the question. হ্যাঁ। কিভাবে তোকে ব্রিফ করেছিল এবং এটা করে তোর কিরকম লেগেছে? প্রেমের অ্যাঙ্গেলটা।
আহ, হ্যাঁ, সবটাই বলবো, সব বলবো রানাদা। আহ, প্রথমেই যেটা বলবো যে অবভিয়াসলি ধন্যবাদ জানাবো আহ, সৌমজিৎকে এবং আহ, অনুভবকে যে ওরা আমাকে ভেবেছে এই চরিত্রটার জন্য।
আরে আরেকটা তো ভাবে
কারণ এক সেকেন্ড, আমি আসবো, তোমরা এত চিন্তা করো না, আমি সবার কথা বলবো।
ওকে নেয়নি প্রথমে।
তো বিষয়টা হচ্ছে যে, কারণ তুমি যেটা বললে যে আহ, মানে ধরো দেখাটা একটা খুব বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, মানে আমাকে দেখলেই সবাই ভাবে ভীষণ বাবলি, মানে মিষ্টি একটা চরিত্রতে কাস্ট করবে, কিন্তু সেখান থেকে এটা ভাবা যে পুলিশ অফিসার, তো সেটা আমার প্রথম প্রথমেই মনে হয়েছে যে সেটা আমার জন্য খুব বড় ব্যাপার যে এটা ভাবা হয়েছে আমাকে। আর ডেফিনেটলি মানে যাদের ছাড়া এটা সম্ভব ছিল না তাদের মধ্যে অঙ্কিত এবং সুরেশজি আজকে আসেননি, রূপ প্রোডাকশন, ওনাদের ছাড়া এটা সম্ভব ছিল না। এবং আজকে দাঁড়িয়ে আমি বলবো যে দর্শু, thank thanks a লট যে দর্শুতে আমাদের এটা স্ট্রিম করছে অলরেডি। ওনাদের গোটা টিমকে অনেক ধন্যবাদ যে এত বছর পরে ফাইনালি আমরা সন্ধে নামার পরে স্ট্রিম হতে দেখছি। আর এবার আসবো আমাদের মানে আমার কো অ্যাক্টার্সদের ব্যাপারে বলবো।
সোমরাজকে তুই প্রশ্ন কর।
না, সোমরাজকে আমি প্রশ্ন করছি, তার আগে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে অমৃতাদির সাথে আমার কাজ করার খুব ইচ্ছে ছিল, কারণ আমি অমৃতাদি,
এটা কি প্রথম সোমরাজ?
হ্যাঁ প্রশ্ন,
সোমরাজের সাথে আমি আগেও কাজ করেছি আরেকটা ওটিটিতে।
আজকের এই সুন্দর ব্যবস্থাপনাটা করার জন্য আমার বন্ধু রূপক অ্যান্ড সুশ্বেতাকে। অ্যান্ড ফরমোস্ট, যখন আদক এবং অনুভব এই স্টোরিটা নিয়ে আমার কাছে আসে, একদিন হঠাৎ করে বন্ধু বান্ধব অঙ্কিত কিছু চল করি, ফার্স্ট কথাই ছিল যে।
এটা প্রথম কাজ, ওর সাথে আমি কাজ করিনি এর আগে, কিন্তু আমরা চিনতাম ডেফিনেটলি একে অপরকে। তো এরকম বিষয়টা যে যে এরকম মানে হ্যান্ডসাম একটি ব্যক্তি অবভিয়াসলি সবাই চাইবে যে কো অ্যাক্টর হিসেবে পেতে, এবং আমি তো হ্যাঁ হ্যাঁ on screen, obviously on screen, তো অন স্ক্রিন ও যে আমার কো অ্যাক্টর, এবং আপনারা দেখতে পাবেন যে একটা ছোট্ট, আমি এখনই মানে রিভিল করছি না, স্পয়লার দিচ্ছি না, তবে ক্রমশ প্রকাশ্য যেহেতু ট্রেলারটা দেখলেন কিছু তো আন্দাজ মানে পেয়েইছেন আপনারা।
অন স্ক্রিন ছিল।
তো আমি বলবো থ্রিলারের মাঝখানেও কিন্তু একটা সুন্দর রিলিফ আছে রোম্যান্সের, তো সেটাও আপনারা দেখতে পাবেন। এবং সত্যি সন্ধে নামার পরে মানে এখানে কাজ করে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর আরেকটা জিনিস যেটা হিসাবে পাওয়া, সেটা খুব বড় ব্যাপার আমার মনে হয়।
হ্যাঁ, অনেক অনেক বকাঝকাও খেয়েছি।
অনেক বকাঝকাও খেয়েছি, হ্যাঁ, তো সেখান থেকেও শিখতে চেয়েছি এবং মনে হয় কিছু কিছু শিখতে পেরেছি। ম্যাম কি বলছো?
বকাঝকা খেয়েছে কিন্তু অন স্ক্রিন, হ্যাঁ, মানে অন স্ক্রিন এগুলো ও লিখেছিল তাই বকেছি, অফ স্ক্রিন নয়।
ডাউন স্ট্রিম আমি ওকে বকতাম।
হ্যাঁ, কারণ আমরা অফ স্ক্রিন দুজনে মিলে আমরা খুবই আড্ডা দিয়েছি। এবং আমরা, আমি বলছিলাম খানিকক্ষণ আগে, আমরা যে শুট লোকেশনে যেখানে শুট করেছি কলকাতার একটু বাইরে, এবং সেখানেও গঙ্গার একটা পোর্শন আছে, এবং ব্রেকে আমরা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছি।
আমি
সোমরাজ বলছে গঙ্গাই তো দেখতে যাওয়ার কি আছে, তোমরা এত এক্সাইটেড কেন?
এখানে আমি একটা জিনিস অ্যাড করবো, এখানে ডাউন স্ট্রিম আমি ওকে বকছি, ও ওকে বকছে, ইন্টার্ন সবাই বকা খাচ্ছে। এবং সোমরাজকে আমি যেটুকুন দেখেছি, ওকে আমি আগে বিশেষ চিনতাম না, খুব গম্ভীর সর্টেড অ্যাক্টর। এই দুজন তো একেবারে উচিতের মতন চারিদিকে, মানে মেকআপ ভ্যানটা মোটামুটি একটা পার্টি জোন মতন হতো, লাফালাফি চ্যাং ম্যাং সারাদিন ধরে চলছে। আর আদক পাগলের মতন গালে একটা গামছা নিয়ে ছুটে বেড়ে গলবস্ত্র পিতার মতন ছুটে বেড়াচ্ছে। অঙ্কিত এসে ঠেকে ঠেকে বলছে, আজকে যদি এই তিনটে সিন না হয়েছে কালকে একটাও আমি হতে দেবো না, এই চলে যাচ্ছে। But Somraj, coming to him, I think is a very serious sorted actor. আমি সোমরাজের সাথে আরেকটা
না না, তার আগে আমি আমি বলতে চাই সোমরাজ।
এই প্রথমবার আমি আহ, সবার সঙ্গে কাজ করছি। ঐশ্বরিয়াকে আমি আগে থেকে চিনতাম, I think প্রজেক্টের তার চার পাঁচ বছর আগে থেকে। We were supposed to work together একটা প্রজেক্টে, সেটা হয়নি। But thank you Ankit Das for thinking, তোমার Soumyajit for thinking about me যে আমি এটা করতে পারি। বাট আমি একটা কথা বলি, তোমার সঙ্গে এটা আমার সেকেন্ড, তো it was a very good experience working with you.
সেকেন্ড,
Amrita, টাক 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 করে। তো অমৃতার সঙ্গে আমার আলাপ হয়েছে প্রথমবার এই প্রজেক্টটা করতে গিয়ে। So it's a very good experience. মানে I am lucky that I got an opportunity to work with all of you guys. মানে খুবই ভালো লেগেছে। আমাদের রাত জেগে ওয়ার্কশপ করেছি আমি আর ও স্পেশালি, আমরা ও আমরা একসঙ্গে থেকেছি, ওয়ার্কশপ করেছি। না না, রাত জেগে করনি তুমি, তুমি সকালে করেছো। আমি আর ও রাত জেগে করেছি।
গঙ্গার ধারে, গঙ্গার ধারে রাত জেগে দুটো ছেলে,
না দেখো, I'll be very honest, যে কোনো একটা ক্যারেক্টারটাকে আনতে গেলে you have to prepare for it. অন্য অন্য সব প্রজেক্টে সব প্রজেক্টে আমরা সুযোগ পাই না, এখানে পেয়েছি, বন্ধু বান্ধবরা একসঙ্গে কাজ করছে, তার আগে থেকে স্ক্রিপ্ট পেয়েছি, অ্যান্ড ও এই এফার্টটা লাগিয়েছে। He lives he stays in Howrah, সল্টলেকে এসে আমার সঙ্গে ওয়ার্কশপ করছে রাত্রিবেলায়।
আর লোকেশনটা অসাধারণ।
So he made that effort, so it's a big deal. কারণ আমরা সবাই একসঙ্গে, বেস্ট পার্ট হচ্ছে আমরা যেহেতু একই মোটামুটি জেনারেশনের actor, so we are trying to you know do something about it. তো আমরা চেষ্টা করছি ভালো কিছু কাজ করে দর্শকের সামনে আনার। I hope দর্শকের ভালো লাগে। Well, Aishwarya is doing a good job, কারণ ভালো কাজ করছে, অমৃতা ভালো কাজ করছে। গুড টু সি যে এত এত বাট Whatever it is, but আমার একটাই ভালো লাগছে যে এখানে সবাই নিজেদের মতন করে কাজ করছে। ও এত ভালো, he's such a great producer, ওর অন্য ব্যবসাও আছে, প্লাস সাথে সাথে এটাও দেখছে। এই সাতাশ তারিখ হোপফুলি আরও তিনটে প্রজেক্টও অ্যানাউন্স করবে, so I am very happy. এর পার্ট টুটাও করে দেবে, অ্যানাউন্স করে দেবে, I am sure. হ্যাঁ, এটা নিয়ে এখন বলতে চাইছে না, আমি বলে দিলাম ওর পারমিশন ছাড়া, সরি দাদা, বাট হ্যাঁ, thank you, over to you.
Fantastic, সব ওকে। যেই দেখানো, এটা রানাদা তিনবার করে সাত থেকে আটবার বলেছে।
এটা আমি দু লক্ষ বার এটাই বলেছি। আমার টিমের স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যে হেড করছেন অমৃতার কাছে, অমৃতা চট্টোপাধ্যায় অত্যন্ত দক্ষ অভিনেত্রী। এই মাসেই অমৃতা তিন তিনটে ছবি, তার জন্য অনেক অনেক অভিনন্দন রইল। একটা ছবি অলরেডি দারুণভাবে চলছে টাচউড হলে, চাবিওয়ালা, এবং আরও দুটো ছবি আজকে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধে নামার পরে, এরপরে ভূতপূর্বও আসছে। So our heartiest congratulations to Amrita. Amrita, এরকম একটা চরিত্রে অভিনয় করে, এরকম একটা লেয়ার্ড, যা বুঝলাম ঠিক ডার্ক কিংবা গ্রে নয়, সেটা পরে প্রকাশ্য, বাট কেরম লাগলো এরকম একটা? তুই পুলিশের রোল আগে এরকম করেছিস?
না না, আমি সেটাই মনে করার চেষ্টা করছিলাম, তারপর দেখলাম যে না, পুলিশের রোল আমি আগে করিনি। আর অনুভব দারুণ লিখেছে স্ক্রিপ্টটা, মানে আমরা যখন স্ক্রিপ্ট লেভেলেই প্রথম দিন বসেছিলাম আর কি, আমি অনুভব, মনে আছে আমরা একটা ক্যাফেতে বসেছিলাম দক্ষিণ কলকাতা, আমি অনুভব, আমাদের আদক এবং পরে আমাদের প্রযোজক এসে জয়েন করে আর কি। কারণ স্ক্রিপ্টটা ওরা আমাকে আগে পাঠিয়েছিল এবং স্ক্রিপ্টটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল, এত এনগেজিং একটা গল্প এবং এরকম একটা অদ্ভুত অদ্ভুত চরিত্রে আমাকে ভাবা হয়েছে, সেই জন্য আমি খুবই খুবই খুশি হয়েছিলাম। এবং আইপিএস অফিসার প্রথমবার করছি এবং অনেক সময় হয় না আমরা প্রচুর পুলিশের চরিত্র দেখে ভাবি আমাদের কখনো সুযোগ হলে ওই রকম করবো সেরম করবো, কিন্তু সেইভাবে তো হয় না, প্রত্যেকটা চরিত্র আলাদা, লেখাটা আলাদা। এটার লেখাটা মানে টেক্সট লেভেলে এই জিনিসটা এত ভালো যে সেইটার উপর রিলাই করে এবং of course the nitty-gritties of I P S officer I won't be knowing, আমি এদের দুজনের থেকে, আমাদের পরিচালক এবং লেখক তাদের থেকে জেনেছি যে কই কই কইটুকু জিনিসপত্র আমাদের ইনকর্পোরেট করতে হবে। কিন্তু this character is more of a controlled by, মানে সে সবার মানে ভাবনা চিন্তা মস্তিষ্ক নিয়ে খেলা করতে ভালোবাসে এবং মানে লোককে হয় না যে ম্যানিপুলেশনটা ফিজিক্যাল লেভেলের থেকে বেশি সাইকোলজিক্যাল লেভেলে, সেটা সেটা তার পদের জন্যেও আর কি, সেটা যে পোস্টটা সে হোল্ড করে আছে সেটার জন্যেও। তো আমার মানে এই চরিত্রটা করে খুবই খুবই মজা লেগেছিল। এবার দর্শকদের সেটা দেখে কতটা মজা লাগে সেটা জানার।
এবং এখানে।